পালং শাক একটি শীতকালীন সবজি, যাতে রয়েছে শরীরকে সুস্থ ও সবল রাখার জন্য প্রচুর পুষ্টি উপাদান। বিভিন্ন প্রকার অসুখ বিসুখে দূরে রাখতে খাবারের তালিকায় শাকটি রাখা যেতে পারে। চলুন তাহলে আজকে আমরা পালং শাকের উপকারিতা সম্পর্কে জানব। রক্তচাপ কমায়। পালং শাকে রয়েছে প্রচুর পরিমাণে উচ্চ মাত্রার ম্যাগনেসিয়াম। এর ফলে নিয়মিত পালং শাক খেলে তা আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। দেহের ওজন কমাতে যদি কম ক্যালোরিযুক্ত খাবার বাছাই করতে চান, সেক্ষেত্রে আপনি পালং শাককে বেছে নিতে পারেন, কারণ প্রতি একশো গ্রাম পালং শাকে ক্যালোরি রয়েছে মাত্র সাত কিলো ক্যালোরি, যা আপনার শরীরের ওজন কমাতে সাহায্য করবে। কোষ্ঠকাঠিন্য দূর করে। যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে তাদের ভালোভাবে জীবনযাপন করাটা অনেক কঠিন হয়ে দাঁড়ায়। অনেকে আবার কোষ্ঠকাঠিন্যের ভয়ে বিভিন্ন ধরনের খাবার খেতে ভয় পান। যেহেতু পালং শাকে প্রচুর পরিমাণে আঁশ থাকে, তাই কোষ্ঠকাঠিন্য দূর করতে নির্ভয়ে খেতে পারেন পালং শাক। চোখ ভালো রাখতে বিভিন্ন প্রকার সবুজ শাকসবজিতে অনেক গুরুত্বপূর্ণ ফাইটোকেমিক্যাল থাকে, যা আমাদের দৃষ্টিশক্তি ক্ষতি করতে বাধা দেয়। পালং শাকে রয়েছে উচ্চ মাত্রার বিটা ক্যারোটিন, যা আমাদের চোখের ছানি পড়ার ঝুঁকি কমাতে সাহায্য করে। ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে পালং শাকে থাকা ভিটামিন এ ত্বকের বাইরের স্তরের আর্দ্রতা বজায় রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা বিভিন্ন ধরনের ত্বকের সমস্যা যেমন ব্রণ, বলিরেখা পড়া ইত্যাদি দূরীকরণেও বেশ কার্যকর। এছাড়া এটা ত্বকের বয়সের ছাপ পড়ার গতিকে ধীর করে এবং ত্বককে নরম ও স্থিতিস্থাপক করে ধরে রাখতে সাহায্য করে। দেহের ক্লান্তি ভাব দূর করে। পালং শাকে রয়েছে উচ্চ মাত্রার আয়রন, যা দেহে অক্সিজেন উৎপাদনের জন্য খুবই উপকারী। এছাড়া এতে রয়েছে প্রয়োজনীয় অ্যান্টিঅক্সিডেন্ট, যা ভিটামিন সি ও ই কে ত্বরান্বিত করে আমাদের পুনরুজ্জীবিত করতে সাহায্য করে। এতে আমাদের শরীরের ক্লান্তি ভাব দূর হয়। প্রদাহজনিত সমস্যা রোধ করতে পালং শাকে রয়েছে নিওজেনথিন নামক উপাদান, যা প্রদাহ নিরাময়ে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যাদের জয়েন্টে ব্যথার সমস্যা আছে তারা অবশ্যই প্রতিদিনের খাদ্য তালিকায় এটি রাখতে পারেন এবং উপকৃত হতে পারেন। হৃদযন্ত্রকে সুস্থ রাখতে পালং শাকে রয়েছে প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড, যা সুস্থ কার্ডিওভাস্কুলার সিস্টেমের জন্য খুবই জরুরি। তাই হৃদযন্ত্রকে ভালো রাখতে সাশ্রয়ী ও সহজলভ্য সবজিটি আমাদের খাদ্য তালিকায় নিয়মিত রাখা দরকার। দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে এই সবজিতে থাকা পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এ সহ রোগ প্রতিরোধী রক্তের শ্বেতকণিকার সঠিক মাত্রা বজায় রাখে, ফলে দেহ বিভিন্ন সংক্রমণ ও রোগ থেকে রক্ষা পায়।